নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজকে বানাবো ঘরোয়া পদ্ধতিতে আলু দিয়ে মাছের কালিয়া। দেখুন, প্রথমেই আমি পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি একটা আলু কেটে নিয়েছি, নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, রসুন, টমেটো, ধনেপাতা। মশলার মধ্যে নিয়েছি আদা বাটা, রো লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, গরম মশলার গুঁড়ো। তারপরে এবার দেখুন, আমি প্রথমে মাছগুলো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে মাছগুলো ভেজে নেবো একে একে। তারপর আমি একটা হ্যান্ড চপারের মধ্যে পেঁয়াজ রসুনটা প্রথমে আমি চপ করে নেব ভালো করে, তারপর কেটে টমেটোটাও আমি ভালো করে চপ করে নেব। এখন এদিকে আমার মাছটা ভাজা কমপ্লিট, আমি মাছটা তুলে নিলাম। এবার ওই তেলেই আমি আলুটা ভেজে নেব। আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়েছি। কড়াইয়ের ওই তেলেই সামান্য পরিমাণ সাদা জিরে ও একটা তেজপাতা ফোড়ন দিয়ে চপ করে রাখা পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে স্বাদ মতো নুন ও চপিং করে রাখা টমেটোটাও দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো একে একে সব গুঁড়ো মশলা। প্রথমে দেবো ধনে গুঁড়ো এক চামচ ছোটো চামচের, তারপরে জিরে গুঁড়োও দেবো ছোটো চামচের এক চামচ, পরিমাণ মতো হলুদ ও লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ দিয়ে। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা হালকা কষা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো আদা বাটা ও লঙ্কা বাটা। এবার আদা বাটা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন, আমার মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার আলুটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব মশলাটা। দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি জলটা খুব বেশি পরিমাণ দেবো না, যেহেতু আমি বললাম মাছের কালিয়া, ওতে বেশি জল জল লাগে না। তো এবার আমি সেই পরিমাণ জল, জলটা ফুটেও গেছে। এবার আমি একে একে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে ফেলবো। দেখুন, এবার গরম মশলা দিয়ে দেবো, আর রাখবো না, এবার আমি নামিয়ে ফেলবো। দেখুন, আমার মাছের কালিয়া কমপ্লিট। এবার ওপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দেব, দিয়ে আমি সার্ভ করে নেব। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।